আগা মোহাম্মদ ইয়াহিয়া খান যখন আন্দাজ করতে পারলেন যে কোন টিরিক্সে আর কাম হইতাছে না, তখন পাকিস্তান আর বঙ্গাল মুলুকের লড়াইটারে ইন্ডিয়া পাকিস্তানের গ্যাঞ্জাম বইলা চালুকরণের লেগা ভট করে কয়া বইল, আমি কিন্তু আর নিজেরে আটকায় রাখতে পারতাছি না, আমার লগে নতুন মামু রয়েছে, বুড়া চাচা রয়েছে, আমি ইন্ডিয়া অ্যাটাক করবো, দিনা দশকের মধ্যে আমি এই কারবার করে বমু, এইবার আমি নিজেই পিন্ডির তনে বর্ডারে যাবো গা। যেই কথা হেই কাম, মাথার আপার চেম্বার খালি, সদর ইয়াহিয়া যা থাকে ডঙ্গির কপালে কইয়া কারবার করে বইল। কিন্তু মৌলবী ছাবরে আর বর্ডারে যাইতে হইল না। আটকা সরাবন তহুরার গিলাস টেবিলের ওপর ঠক করে থুইয়া দেখে কি লড়াই রাউল পিন্ডির দরজায় এসে হাজির হয়েছে। পাশে আজরাইল ফেরেস্তা খাতা হাতে খাড়ায় রয়েছে। খাতায় লেখা, সাদা পাকা মোটা মোটা ভুরুওয়ালা আগা মোহাম্মদ ইয়াহিয়া খান, পিতা আননোন। হ, এদিককার কারবার হনছেন নে, সবই হবুর কারবার। হবু প্রধানমন্ত্রী চুরুল আমিন, হবু দেশ রক্ষা মন্ত্রী মিয়া মমতাজ মোহাম্মদ দৌলতানা, হবু যোগাযোগ মন্ত্রী আগায় খান পাছায় খান, খান আব্দুল কাইয়ুম খান, হবু পোস্ট অফিসের মন্ত্রী ইসলামের জম গোলাম আজম, আর হবু ফরেন মিনিস্টার মদাড়ু ভুট্টো। কেউ শপথ লইতে পারে না, টাইম শর্ট। বঙ্গাল মুলকে বিচ্ছুগ গাজুরিয়া আর কাদেরিয়া মায়ের শুরু হয়ে গেছে। ঠেটা মালিকার কি কাঁপন! মৌলবী ছাবে বাংকারের মধ্যে বৈশা বল পয়েন্ট পেন্সিল দিয়া গভর্নরের পদ থেকে ইস্তফা দিছে। এরই কয় ঠেলার নাম জসমত আলী মোল্লা। বেড়ায় তার সাঙ্গাত লইয়া কি সুন্দর হোটেল ইন্টারকন্টিনেন্টালের মধ্যে হান্দাইছে। কিন্তু মৌলবী সাহেব বহুত লেট করে হলাইছেন। আপনার ঘেটুকো খবর কি?
সহি আজাদ পত্রিকার হরলিক্সের বোতল সৈয়দ সাদাত হোসেন, উনি শ্রীহট্ট নিবাসী। মর্নিং নিউজের AGM Badruddin আর সালাউদ্দিন মোহাম্মদ, সংগ্রাম পত্রিকার মৌলানা আক্তার ফারিক্কা, দৈনিক পাকিস্তানের আসান আহমদ আশাক, পাকিস্তান অবজারভারের খাসির গুর্দার সুরুয়া খাওয়ান না মাহবুবুল হক, ন্যাশনাল ব্যুরোর দাড়ি নাই মাওলানা ডাক্তার হাসান জামান। এই সব মালেরা এখন কি করব? প্রাক্তন ফরেন মিনিস্টার হরিবুল হক চৌধুরীর কোন খবর নাইকা। সিলেটের হারুমাল চুষ পাজামা মাহমুদ আলীর কোনো আও শব্দ পাওয়া যাইতাছে না। কেল একদিন তো শাহ মোহাম্মদ আজিজুর রহমান আর দরদির সঙ্গের দালাল সম্রাট এটি সাদিরে লইয়া খুব তো ফল পার্তা ছিলা, মালপানি জিন্দাবাদ, মালপানি জিন্দাবাদ। এলায় করবা কি? আমার সাজানো বাগান হুকায়া গেল। অ্যাক্টিং জাতিসংঘে মদাড় ভট্ট জেনারেল পিয়াজির সারেন্ডারের খবর পাইয়া অ্যাক্টিং করছে। পয়লা গরম, তারপর নরম, এরপর আরে কান্দন রে কান্দন। পকেটের রুমাল বাইর করিয়া চোখ মুচ্ছা নাক ক্লিয়ার করে লইল, চিল্লায়া কইল, সারেন্ডার সারেন্ডার তো ইম্পস, মানে কিনা অসম্ভব। আমরা সারেন্ডার করবো না, আমরা ফাইট করবো, আমরা ফাইট করবো। এই না কইয়া মদারু মহারাজ আটকা গতরের জামা কাপড় থড়ি ফ্রান্স ব্রিটেনের খসড়া প্রস্তাব টুকরা টুকরা করে ছিঁড়া ফালাইয়া গ্যাটম্যাট করে বাইরে গেল। বাইরেনের টাইমে ইন্ডিয়া রাশিয়ার লগে ফ্রান্স ব্রিটেন রে তুফান গাইল। সাদা চামড়ার জেন্টলম্যানরা খালি কইল, যার লেগা চুরি করি হেই কয় সুর। জাতিসংঘ থেকে আগা শাহির রুমে আহনের লগে লগে মৌলভী সাহেব খবর পাইল, খেল খতম, পয়সা হজম। ৮,৮৮৪ দিনের সোয়ার হাঁস, মানে কিনা বঙ্গাল মুলুক সহ পাকিস্তান নামে দেশটা শেষ হয়ে গেছে।
আমাগো বক্সিবাজারের চক্কু মিয়া একটা গুয়ামরি হাসি দিয়া গালাটা খ্যাঁকরানি মারল। ভাইসাব, 26শে মার্চ এই মদাড়ু ভুট্টো ঢাকার থনে করাচিতে ভাগোয়াট হইয়া কইছিল, আল্লাহ সারাইছে। সদর ইয়াহিয়া বেসুমার বাঙালি মার্ডারের অর্ডার দেওয়ানের গতিকে পাকিস্তানটা বাইচা গেল। কেমন বুঝতাছেন? বিচ্ছু গো গাবুর বাড়ির চোটে এই পাকিস্তানটা কেমতে জানি পাকিস্তান হইয়া গেল। হেই লেগেই কইছিলাম।
তুই পোলারে বাঘে খাইল শেষ। আজ থেকে বঙ্গাল মুলুকে মচুয়া রাজত্ব শেষ। ঠাস করে একটা আওয়াজ হইল, ডরায়েন না ডরায়েন না, ঢাকার কর্মী টলায় পেঁয়াজ হিসাবে চেয়ারতনে পড়ে গেছিল। আর এইদিকে রাওয়ালপিন্ডিতে আয় মেরে জান প্যারে দমান নূরে চমান আসমান কি চাঁদ আঁখো কে তারা আগা মোহাম্মদ ইয়াহিয়া খান ছাবে করে চিত্ত হয়ে রয়েছে। 8884 দিন আগে 1947 সালের 14ই আগস্ট তারিখে মুসলমান মুসলমান ভাই ভাই কইয়া করাচি লাহুর পিন্ডির মছুয়া মহারাজরা বঙ্গাল মুলুকে যে রাজত্ব কায়েম করছিল, আজ তার খতম তারাবি হইয়া গেল। বাঙালি পোলাপান বিচ্ছুরা 265 দিন ধরে বঙ্গাল মুলুকের কেদ আর প্যাকের মধ্যে ওয়ার্ল্ডের বেস্ট ফাইটিং ফোর্স গো পাইয়া আরে বাড়ি রে বাড়ি, বোমা বোমা সাইজের মছুয়া গোলা ঘট ঘট করে দম ফালাইল। ইরাবতীতে জনম যার, ইছামতিতে মরণ। আচ্ছা, আমাকে বক্সি বাজারের চক্কু মিয়া ফাল পায়া উঠল। ভাই সাহেব, আমাকে চক বাজারের চৌরাস্তার মধ্যে পাথর দিয়ে একটা সাইনবোর্ড বানামো, এইটার মধ্যে কাউলারে দিয়ে লেখা এলাম 1971 সাল পর্যন্ত বঙ্গাল মুলুকে মছুয়া নামে এক কিসিমের মাল আছিল। হ্যাগো চোটপাট বেড়ে যাওয়ার গতিকে হাজারে হাজার বাঙালি বিচ্ছু হ্যাগো চুটিয়া মানে কিনা পিঁপড়ার মতো ডইলা শেষ করছিল। এই কিসিমের গ্যাঞ্জাম রে কেতাবের মধ্যে লিখা থুইছে, পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে, টিক্কা মালিকা গেল তল, পিঁয়াজি বলে কত জল।